আজকে আমরা শিখব missing figure. আসলে মিসিং ফিগারের প্রশ্নটা বি পার্টে আসে। missing figureএ কিছু উপাদান দেওয়া থাকে, কিছু উপাদান দেওয়া থাকে না। তো missing figureএ জানার জন্য আমাদের প্রথমে একটা জিনিস জানতে হবে, সেটা হচ্ছে হিসাব সমীকরণ, যাকে বলে accounting ইকুয়েশন। তো accounting ইকুয়েশনটা কি? এ সমান এল প্লাস ওই, এটা হচ্ছে accounting ইকুয়েশন। এ সমান এল প্লাস ওই, এখানে এ বলতে অ্যাসেট মানে সম্পত্তি, এল হচ্ছে লায়াবিলিটিস সকল দায়, আর ওই হচ্ছে ওনার্স ইকুইটি মানে মালিকানা সত্ত্ব। তো এই অ্যাসেট, লায়াবিলিটিস, ওনার্স ইকুইটি এই তিনটা মিলেই হচ্ছে accounting equation. Accounting equation A সমান এল প্লাস ওই, তার মানে সম্পদ সমান দায় যোগ মালিকানা সত্ত্ব। এই accounting ইকুয়েশনের বর্ধিত রূপ আছে, মানে এটা বড় করে এক্সপ্যান্ড করে যে সমীকরণটা হয় সেটা আমরা খেয়াল করি। সেখানে এ সমান এল প্লাস ওইর ক্ষেত্রে ওই না লিখে capital plus income minus expense minus drawing, এইটা বর্ধিত রূপ। তো এই বর্ধিত রূপ আমরা অনার্স লেভেলে খুব তেমন একটা দেখি না। তো আমরা এই শর্ট যে রূপটা আছে এটা থেকেই missing figureএ বেশি করা হয়। তো আমাদের জানতে হবে প্রশ্নটা কীভাবে হয়। প্রশ্নটা হবে হচ্ছে এ সমান এল প্লাস ওই, এর নিচে এ নাম্বার ধরে নিলাম 1 লক্ষ সমান 70,000 সমান হোয়াট। এইটা কিন্তু মিসিং। এখানে এ সম্পদ যা দেওয়া আছে, এল লাইবিলিটিস দায় এটা দেওয়া আছে, কিন্তু ওই এইটা কিন্তু দেওয়া নাই। তো এইটা হচ্ছে missing figureএ, এটা আমাদের বের করতে হবে। এখানে মিসিং এল হইতে পারে, এ হইতে পারে, এ বের করে নিতে হবে। তো আমরা এটা যখন করবো তাহলে আমরা সলভ কীভাবে করবো? সলিউশন। এই সলভটা আমরা করবো হচ্ছে এখান থেকে শুরু হবে সলিউশন। সলিউশন আমরা শুরু করব we know that, আমরা জানি যে এ সমান L plus O E implies that আমরা এরপরে মানগুলা বসাই দিব। এখানে এর মান দেওয়া আছে, এর জায়গায় দিয়ে দিলাম, সমান এল এর মানটা দেওয়া আছে, এল এর মানটা বসাই দিলাম, প্লাস ও এর মান তো নাই, তো আমরা ওই লিখে দিব, আমরা মান বসালাম না, ওইটা রেখে দিলাম। তারপরে সমীকরণ নিয়মে যেটা আসে, এক পাশ থেকে অন্য পাশে আমরা পাঠাই দিব। তো এই 70,000 যদি আমি এই পাশে পাঠাই দিই, তাহলে হচ্ছে এই পাশে থেকে এই পাশে গেলে চিহ্ন পরিবর্তন হবে, তার মানে এই পাশে আছে যোগ, এই পাশে হবে বিয়োগ। তো এটা একবারে যদি আমরা করি তাহলে ও ই সমান 1 লক্ষ বিয়োগ 70,000, তাহলে আমরা ওই কত পেলাম? 30,000। এটা হচ্ছে আমাদের ফাইনাল অ্যান্সার। প্রশ্নে এ সমান এল প্লাস ওই না দিয়ে অ্যাসেট সমান লাইবিলিটিস প্লাস ওনার্স ইকুইটি এমন সম্পূর্ণ লেখা থাকতে পারে, এটা নিয়ে ভয়ের কিছু নেই। নিয়ম কিন্তু সেম। ওই মিসিং ছিল, ওইটা বের করে নিলাম। যদি এল মিসিং থাকে তাহলে বের করতে পারবো আমরা। তো এল মিসিংয়ের একটা যদি আমরা করি, assets is equal to liabilities plus owner's equity, এটা সমীকরণ। তো ভাবলাম প্রশ্নে এটা দেওয়া আছে, অ্যাসেট দেওয়া আছে 90,000, লাইবিলিটি দেওয়া নাই, ওনার্স ইকুইটি দেওয়া আছে 55,000। তো এটা আমরা সলিউশন করব কিভাবে? আগে বলেছিলাম প্রথমে আমরা শুরু করব we know that দিয়ে। We know that, যার বাংলা অর্থ আমরা জানি যে। এবার আমরা সমীকরণটা লিখব। এখানে প্রশ্ন আমি কিন্তু আগেরবার ব্যবহার করছিলাম A is equal to L plus O E, তো এখানে আমি ইচ্ছা করলে এই সমীকরণটাও ব্যবহার করতে পারি। আবার যদি মনে করেন যে শর্টে করবেন তাহলে এ সমান এল প্লাস ওই ব্যবহার করতেও পারেন, সমস্যা নাই। তাহলে এইটা ইমপ্লাইজ that অ্যাসেটের জায়গায় অ্যাসেটটা বসাই দিব 90 1 2 3 সমান এল এর জায়গায় তো কিছু নাই, তো এলটা রেখে দিলাম, প্লাস ওই কিন্তু এখানে দেওয়া আছে, ওইটা বসাই দিলাম 55 1 2 3। আবার আগের মতো এই পাশ থেকে আরেক পাশে যদি পাঠিয়ে দিই তাহলে অবশ্যই এটা বিয়োগ করে নিব। তো এল সমান 90,000 বিয়োগ 55,000, তাহলে বাদ দিলে কি দাঁড়াবে সমীকরণটা? তো এখান থেকে 90 থেকে বাদ দিলে 0 0, তো এল সমান এইটা বেড়ে যাবে। এটা আমাদের ফাইনাল অ্যান্সার।
তো আরেকটা সমস্যা আমরা দেখি, এ সমান এল প্লাস ওই, এখানে এটা সি নম্বর মনে করলাম, এখানে এর মানটা দেওয়া নাই, অর্থাৎ অ্যাসেট দেওয়া নাই, কিন্তু লাইবিলিটিস আর ওনার্স ইকুইটিটা দেওয়া আছে। তাহলে আমরা এ কীভাবে বের করব? তো আমাদের solution, we know that A সমান L plus O implies that এর মান তো এখানে দেওয়া নাই, এ কে লিখে ফেললাম, এল এর মান দেওয়া আছে 75,000, ওই এর মান দেওয়া আছে 30,000। তাহলে দুইটা যদি আমরা যোগ করি, এখানে তো আগের অঙ্কে আমরা দেখলাম এক পাশে দেওয়া ছিল মান আর এক পাশে দেওয়া ছিল না, তো এটা আমরা এক পাশ থেকে এক পাশে স্থানান্তর করে নিয়ে গেছি, কিন্তু এখানে কিন্তু তেমনটা হওয়ার কোনো কারণ নাই, এবং হচ্ছে এখানে তেমনটা করার কোনো প্রয়োজনও পড়বে না। এই যে এই দুইটা যোগ করে দিলেই আমাদের উত্তর মিলে যাবে। এটা হচ্ছে আমাদের সম্পত্তির পরিমাণ আমরা বের করলাম। তো এইভাবে মিসিং ফিগারটা বের করা যায়। আমাদের প্রথমে সমীকরণটা মনে রাখতে হবে, সমীকরণটা বসাবো, বসানোর পর আমরা দেখবো কোনটা নাই সেটা আমরা রেখে দিব, আর বাদ বাকি সব মানগুলো বসাই দিব। তারপরে এক পাশ থেকে অন্য পাশে নিয়ে গিয়ে আমরা এইভাবে মিসিং ফিগারগুলো বের করতে পারি।